দেখতে আসছি, অনেক ভালো লাগছে। আমরা আপনারা আসবেন সুনামগঞ্জ সদর উপজেলা জাহাঙ্গীরনগর ইউনিয়ন বাচ্চুনগর।
বাচ্চুনগর অনেক সুন্দর প্লেস, দেখার জন্য আসছি। আসলে সুন্দর, অনেক সুন্দর প্রকৃতি, দৃশ্য অনেক।
আর বৃষ্টিতে অনেক সুন্দর পরিবেশ, খোলামেলা পরিবেশ, মানুষ আসতে অনেক দেখলে অনেক ভালো লাগে আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার অন্তহীন যাত্রা শুরু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজ পরন্ত বিকেলে আমার ছুটে চলা। আমার আজকের গন্তব্য একটি অন্যতম দর্শনীয় স্থান বাচ্চুনগর পিকনিক স্পট। বাচ্চুনগর যাওয়ার পথে দেখবেন বিস্তীর্ণ ফসলের মাঠ, গ্রামীণ পরিবেশে বাড়িঘর, আপনার মন ছুঁয়ে যাবে অন্যরকম এক অনুভূতিতে। সুনামগঞ্জ নারায়ণতলা কামারভিটায় বাংলাদেশ ভারত সীমান্তে মেঘালয়ের পাহাড়ের নিচে খোলামেলা নিরিবিলি পরিবেশে দৃষ্টিনন্দন একটি স্থানের নাম বাচ্চুনগর। বাচ্চুনগর যাওয়ার পথে আপনারা এই বাজারটি দেখবেন। এই বাজারটির নাম চৌমুহনী বাজার। শহরের কোলাহল কাটানোর উদ্দেশ্যে আনন্দ উপভোগ করার জন্য অনেক ভ্রমণ পিপাসুরা ছুটে চলে আসেন এই জায়গায়। এই জায়গাটায় এলে আপনার চোখ জুড়িয়ে যাবে যেন আপনি কাশ্মীরে চলে এসেছেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি সুনামগঞ্জ সদর জাহাঙ্গীরনগর ইউনিয়ন ঠিক একই পাশে বর্ডার অঞ্চল যেটা, এটা হচ্ছে বাচ্চুনগর। এটার অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়নের কামারভিটা নামক স্থানে বাচ্চুনগরের অবস্থান। তো এই বাচ্চুনগরের পাশে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয়ের পাহাড়, সুউচ্চ পাহাড়গুলি কিন্তু ভারতের। আর এই পাশটা হচ্ছে সমতল অঞ্চল। এখানে একজন শৌখিন মানুষ যার নাম বাচ্চু, উনি এই বাচ্চুনগরটা গড়ে তুলেছেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার পেজে একটা ফলো দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা এখন ভিডিওটা শুরু করতেছি। এই সিঁড়ি বেয়ে আমরা পাহাড়ের চূড়ায় গিয়ে উঠব। এই টিলা থেকে সমতল ভূমি এবং পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। টিলার চূড়ায় বেশ বড় একটা ছাউনি রয়েছে।
আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই যে যেন শিশু বাচ্চাদেরকে কাছ থেকে বারো বছর নিচে বাচ্চাদের নিচে যেন টাকা না নেওয়া হয়।
বারো বছরের নিচে যেন বাচ্চারা না
এস এম মিডিয়াকে ধন্যবাদ জানাই এই সুন্দর মনোরম পরিবেশটা উঠে ধরার জন্য। এটা আমাদের সুনামগঞ্জ সদর উপজেলার গর্ব, আমাদের এলাকায় এত সুন্দর একটি পরিবেশ গড়ে তোলার জন্য যে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
আসছি সেই সুরমা ইউনিয়ন থেকে, সুনামগঞ্জ সদর সুরমা ইউনিয়ন থেকে। তো সুরমায় আমি এই প্রথম আসছি।
না, কি আমার আব্বুরও এটা। আপনারা সবাই আসবেন, এন অনেক কিছু দেখার আছে, বা এখানে একটু ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, চারিদিক দিয়া ভিউ।
যারা এখানে আসতে চান, সুনামগঞ্জ শহরের চাঁদনী ঘাট কিংবা হালুয়াঘাট দিয়ে সুরমা নদী পার হয়ে মোটরবাইক, সিএনজি অথবা অটোরিকশায় আপনারা বাচ্চুনগর আসতে পারবেন। ইব্রাহিমপুর ঘাট থেকে মোটরবাইকে দুইজনের ভাড়া নেবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। বাচ্চুনগরের আশপাশে বেশ কয়েকটি দর্শনীয় স্পট রয়েছে, যেমন ধোপাজান বা চলতি নদী, ডলুরা শহীদ মিনার ও স্মৃতিসৌধ। একই সাথে সেগুলিও ঘুরে দেখতে পারবেন।
আমরা আসছি আপনার জামালগঞ্জ থানা থেকে। সবাই বলতেছে এই জন্য আমরা দেখার জন্য আসছি। এটা কয়েক বন্ধু বান্ধব মিলে বিদ্যুৎ মোটরসাইকেল নিয়ে আসছি এটা।
দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।